আশাকর্মীদের বটি এবং খুন্তি নিয়ে আন্দোলনে যেতে হবে, নিদান Arjun Singh এর। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ করতে গেলে দুর্গার রূপ নিতে হবে। মায়েদের পুলিশ দিয়ে মারধর করানো হচ্ছে বলে অভিযোগ করেন অর্জুন। লোহার ব্যারিকেড করেছে মায়েদের আটকাবার জন্য। তিনি প্রশ্ন করেন, পাথর নিয়ে কেন তারা করছে না আশাকর্মীরা? তাই মায়েদের বটি এবং খুন্তি নিয়ে যাবার নিদান দিলেন ভাটপাড়ার প্রাক্তন সাংসদ Arjun Singh.
বটি নিয়ে নামতে হবে,
মানে মমতা ব্যানার্জির এগেনস্টে দুর্গার রূপ নিতে হবে।
দুর্গা রূপ নিতে হবে, নাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে শেষ করা যাবে না। মমতা ব্যানার্জি এখন মাদেরকেও লাত্তি মেরে তাড়িয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি বুঝে নিয়েছে ওর ইশারায় জেহাদিরা সারা রাস্তায় আন্দোলন করছে, তার জন্যে এখন মাদেরকে নামতে হবে।
দাদা, ট্রেনের টিকিট কাটছে, তারপরেও ট্রেনে উঠতে দিচ্ছে না রেল পুলিশ, তারা নামিয়ে দিচ্ছে, মারধর করছে, এমনকি বাড়ি গিয়েও আটকে রাখা হচ্ছে তাদের।
রেল পুলিশ না, এটা আরপিএফ করছে না, এটা জিআরপি করছে।
হ্যাঁ।
জিআরপি বেআইনিভাবে এই কাজটা করছে, এটা করা উচিত নেই, অধিকার নেই তারা। মায়েরা কেন কেন উগ্রভাবে এদের প্রতিবাদ করছে না? কেন পাথর নিয়ে তাড়া করছে না? কেন ওই খুন্তি নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে না? এই সরকারকে না তাড়ালে এই সরকার ভাবছে সবাই ভয় পেয়েছে, মমতা পুলিশকে সবাই ভয় পায়। এই